Good afternoon. দেখো মনটা কিরম খারাপ হয়ে যায়। আকাশটা এই দেখলাম পরিষ্কার হয়ে আছে, আবার কিরকম অন্ধকার ছেয়ে এসছে। এই মনে হয় আবার বৃষ্টি আসবে। এই একবার জামা কাপড় দেওয়া, জামা কাপড় তোলা বড্ড মুশকিল এই বর্ষাকাল। কি জানি এখন বর্ষাকাল না গ্রীষ্মকাল না শরৎকাল, কি জানি আমি কিছু বুঝতেও পারি না, কালের কোনো ঠিক নেই। সে যাই হোক, আমি সব সময় বলি না যে এনি টাইম টি টাইম। আজকেও এখন খুব চা খেতে ইচ্ছা করছে। আর চা না শুধু আমি খেতে পারি না, চায়ের সঙ্গে টা একটু দরকার। তা ওই গতানুগতিক চপ মুড়ি, চিড়ে ভাজা, ঝুরি ভাজা, চানাচুর আর ভাল লাগে না। এবার একটা জিনিস চিন্তা করেছি, যেটাতে চা বসাবো আজকে মধ্যেই আমার টাটা হয়ে যাবে। চলো তোমাদের সঙ্গে আমি এই প্রথম করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসের একদিকে চা বসিয়েছি, আর ওই চা হতে হতেই করে নেবো টাটা। তার জন্য নিয়েছি সেদ্ধ আলু। আমি ওই মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি, আর এর মধ্যে নেব কিছুটা আন্দাজ মতো নুন, সামান্য একটু গোলমরিচ, একটু চিলি ফ্লেক্স। আমি ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য একটু চিলি ফ্লেক্সটা বেশি দিলাম, একটু অরিগ্যানো, আর সম্পূর্ণ আমার মতো করছি কিন্তু একটু আমচুর পাউডার অল্প। এর মধ্যে দিয়ে দেবো, একেবারে মাখবো কর্নফ্লাওয়ার। এই দেখো, এটা কর্নস্টার্চ, কর্নফ্লাওয়ার যা হোক বলবে দোকানে দিয়ে দেবে। আন্দাজ মতো কর্নফ্লাওয়ার নেবো। কোনোদিন ভাবিনি যে ভিডিও করব, তাই জন্য কোনোদিন ওই রকম তিন চামচ চার চামচ ওই রকম ভেবে কোনোদিন রান্না করিনি। তোমাদেরও আমি বলতে পারবো না, কিন্তু আমি আপাতত পাঁচ চামচ কি ছ চামচ নিলাম। এবার আগে মেখে দেখি, তারপরে তোমাদের বলতে পারবো যে আর একটু লাগবে কিনা। নিজেকে নিয়ে না মাঝে মাঝে প্রাউড ফিল করতে ইচ্ছা করে। গুড অন্তরা গুড, নিজেকেই বলি, কেউ তো আর বলবে না। সে যাই হোক, দেখো আমি কোনো মাপ নিয়ে কোনো কিছু দিই না, কিন্তু আন্দাজ মতো আমার জিনিসটা ঠিকই হয়ে যায়। পাঁচ চামচ কি ছ চামচ নিয়েছিলাম কর্নফ্লাওয়ার, একদম পারফেক্ট হয়েছে। তাহলে নিজেকে গুড বলবো না, কি বলো তোমরা? এবার বাকিটা করব।
আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তোমার জিনিস তুমি যেভাবে করতে পারো, শুধু খেতে যেন ভালো হয়। তৈরি আমার পটেটো ফিঙ্গার। সবসময় ভেটকি মাছ দিয়ে ফিশ ফিঙ্গারই খেতে হবে তার কোনো মানে আছে? ফিঙ্গারের মতো দেখতে হওয়া সবই হচ্ছে খাওয়া যায়। এগুলো বাড়িতে বানানো, যা ঘরে ছিল তাই দিয়ে দেখো করে দিলাম। একটু সিমাই ছিল, সিমাইটা অনেক দিন ধরে কেউ খাচ্ছে না, অনেক দিন বলতে এক সপ্তাহ হয়েছে, এটাকে কাজে লাগিয়ে নিলাম। আগে থাকতেই বলে দিয়েছিলাম, এপাশে আমি তেল গরম করে নিয়েছি, লো ফ্লেমে রেখে দিয়েছি তেলটাকে। এইবারে এক একটা করে নেব আর এই তেলের মধ্যে দিয়ে দেবো। লো ফ্লেমে রাখবে, না হলে জিনিসটা একদমই ভাজা হবে না। লাগিস না বাবা এর ওর সঙ্গে। সুন্দর তাইয়ের সঙ্গে দেখো দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। কেন বললাম জানো? কোনো রান্নার ভিডিও ছাড়ার আগে আমি নিজে টেস্ট করি, তারপরে সেই ভিডিও ছাড়ি, না হলে তো কেস খেয়ে যাব। তোমরা বলবে বাবা এই রান্না হলো, দুর্দান্ত খেতে হয়েছে। সস নিতাম, কিন্তু যেহেতু চা খাচ্ছি সঙ্গে তাই জন্য আর সস নিলাম না। তোমাদের পাশে যদি চা না থাকে সস দিয়ে অবশ্যই খাবে। এটা করে দেখো, বাড়িতে যা যা থাকবে সেই সব জিনিস দিয়েই কিন্তু আমি করেছি, তোমরাও করে দেখো, ভালো লাগবে। টাটা।